Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে একটু যাচ্ছি রাজমন্দিরে কিছু ছোটোখাটো জিনিস কেনাকাটার জন্য, বাচ্চাদের জন্য, যেমন চকলেট হলো, একটু বিস্কুট, এসব জিনিস কিনতে যাচ্ছি। কোথা দিয়েছিলাম ভিডিওর সঙ্গে, কিন্তু বাইরে স্ক্যানিং হচ্ছে, যার জন্য কথাটা শুনতে পারবে না। চলো আমরা যাই। এই দেখো স্ক্যানিং হচ্ছে, এখানে স্ক্যানিংয়ের আওয়াজ, উপরন্তু প্যাকেট যে উঠাচ্ছে, ধূপ ধাপ আওয়াজ চলছে। তো রাজমন্দিরে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে প্রথমে দেখছি একটা কপি, যেই সব ব্যাগ আসে আমার কাছে তার কাউন্টিং করে গুনে রাখার জন্য এই কপিতে লিখে রাখবে আর আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে আমার এখানে কাজ করছে। তারপরে চলে যাচ্ছি আমরা বোতলের কাউন্টারে। বোতলের কাউন্টারে আমি যাইনি, টুম্পাই আমাকে নিয়ে গেলো যে আমার একটা বোতল দরকার। আমি বলি বোতল নিয়ে তুমি কি করবে? বলে বাড়িতে বোতল নেই, উপরন্তু দুটো স্টিলের বোতল আছে, এটার ছবিটা দেখে ভাবছে এটা তামার বোতল, কিন্তু বের করে দেখলো না তামার তো নয় এটা, কিন্তু আমার বাড়িতে যেটা আছে তারই বড়টা এটা। বললো ঠিক আছে, তোমাকে দরকার? বলছে না এটা আমার আর লাগবে না, বাড়ি ওটা দিয়ে কাজ করে নেবো, এটা অনেকটাই বড় নিয়ে যাওয়ার জন্য। আমি ওকে খুঁজে খুঁজে পাচ্ছি না। তখন দেখছি যে বাসন, থালা বাসনের কাউন্টারে ও দাঁড়িয়ে আছে, চংবং করছে, কিছু দেখছে। তা বলছি এখন বাড়িতে যাচ্ছ, তোমার এগুলো কিসের দরকার? বলছে আমার একটা এই কড়াটা আর এই হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বলছি ঠিক আছে, তোমার এখন নেওয়ার কোনো দরকার নেই, যখন আমরা এখানে ফিরে আসবো তখন নিয়ে নেবে তুমি। বলে দেখো সেটটা কত সুন্দর লাগছে, আর এই স্টিলের কড়াগুলো এখন খুব ভালো হয়, রান্না করতেও সুবিধা হয়। আমরা নিচে থেকে উপরে চলে এলাম। তো নিচে শুধু মশলার কাউন্টার, যেমন ডাল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইসবের কাউন্টার। উপরে বিস্কুট, চানাচুর আর চিপস এইসবের কাউন্টার। তো এই দেখছি কি নেওয়া যায়, বুঝতে পারছি না, অনেক রকমের অনেক রকমের বিস্কুট টাইপের। ওকে বললাম উপরে ওগুলো নিয়ে নিতে পারো, এগুলো আমি একবার নিয়েছিলাম, ওগুলো চারকোনা চারকোনা হয়, ছোটো ছোটো, খুব ভালো লাগে খেতে। তারপর বললাম না তুমি এইটা নিয়ে দেখতে পারো টুম্পাকে বল। তারপর দেখলাম যে একটা কোম্পানির, ভালো কোম্পানির বিস্কুট টাইপের পেলাম। তো টুম্পাকে বললাম, বলে হ্যাঁ ঠিক আছে এটাও নিতে পারি। তো নিয়ে নিলাম। ওই কথা চলছে, কটা নেব কি নেব, বলছে একটা রেখে দাও। আমি বলছি ঠিক আছে দুটা নিয়ে, একটা রেখে দিল। একটা মাঞ্চ নিয়ে নিই প্যাকেট। তারপরে বললাম চলো মাঞ্চ নাও ঠিক আছে, কিন্তু পারতে তোমাকেই হবে। বলে ঠিক আছে আমি চেষ্টা করছি পারার জন্য। তো পেরে নিল। এক্সপায়ারি ডেটটা অবশ্যই দেখে নেওয়া দরকার, কেননা মলের মধ্যে তো এক্সপায়ারি ডেটটা দেখে নেওয়া দরকার। সামনে আমরা চলে এলাম, আমাদের প্রায় কেনাকাটা হয়ে গেছে। আমি আমার জন্য কিছু নিচ্ছিলাম, তো এসে দেখলাম এখানে ড্রিঙ্ক কাউন্টারে টুম্পা কিছু খোঁজাখুঁজি করছে। আমি বলছি কী খুঁজছো? বলছে আমুল কুল, মানে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আমরা ওটাই খাই তো, তাই ওটাই খুঁজছে, পেলাম না আমুল কুলটা। তো বাচ্চাদের জন্য এক প্যাকেট চকলেট নিয়ে নিচ্ছে এখান থেকে। আর এখানে আছে ছোটোবেলায় যে আমরা চকলেট খেতাম, অরেঞ্জ কালারের প্যাকেটের মধ্যে থাকতো, সেই চকলেটগুলোই ছোট ছোট ডিবের মধ্যে রাখা আছে। আর ডাবর চ্যবনপ্রাশ, আর সামনেরটাতে পিনাট বাটার, পুরো কাউন্টারটাই পিনাট বাটারের। আর এইদিকে আছে ডান দিকে তোমার কিছু লটির চকোপাই, আরও কিছু কিছু খাবারের জিনিস, আর রসগোল্লার বক্স, এগুলো হচ্ছে গোলাপ জামুনের বক্স। তো টুম্পাকে আজকে বললাম, সব দিন তো আমি কাউন্টারে করি বিল, আজকে তোমাকে করতে হবে। তাই আজকে সাহস করে দাঁড়ালো, আর নিজের একটু কনফিডেন্সও তো দেখালো যে আমি নাম্বার বলবো, আমি সব কিছু করবো বিলিং। যে ঠিক আছে তুমি করে নিয়ে চলে আসো, আমি তাহলে বাইকটা বের করি। বাইকটা ঘুরিয়ে আমি দাঁড়িয়ে আছি, ওই দেখো ও আসছে একটা বস্তা নিয়ে রাজমন্দির থেকে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, না বেশি গরম আছে না বেশি ঠান্ডা। চলো তোমাদেরকে দেখাই কী কী জিনিস কিনে নিলাম। এই দেখুন, প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে বিলটা। বিলটাতে আমাদের বিল হয়েছে টোটাল নশো সাতাশ টাকা। এইবারে তোমাদের দেখাচ্ছি কী কী জিনিস নিয়ে এলাম। একটা ডাভ সাবান নিলাম, একটা মাঞ্চ, এটা একটা চিপসের বক্স, আর লেজ। এই লেজ টেজগুলো আমারই নেওয়া, আমার জন্যই নেওয়া অ্যাকচুয়ালি, কেননা ট্রেনে যেতে যেতে ও তো কিছুই খায় না। আর ট্রেনের মধ্যে কি হয়, সবাই দেখি আটটা নটার মধ্যে যে যার সে তার মতো ঘুমিয়ে যাচ্ছে। আর ঘুমোচ্ছেও কীরকম, আগের বারে এলাম দেখছি কেউ কেউ আবার নাক ডেকে ঘুমাচ্ছে। আমি ভাবলাম এত নিশ্চিন্তে কীভাবে ঘুমাতে পারে ট্রেনে। তাই যেসব জিনিস নিয়ে নিলাম, কেননা আমার তো রাত্রি জাগতেই হয় ট্রেনে, ব্যাগ ট্যাগ থাকে, আমার একটু ভয়ই লাগে ট্রেনে, তাই আমি রাত্রি জেগে থাকি। রাত্রি জেগে জেগে মুভিজ দেখতে দেখতে কিছু কিছু খাবার খাওয়ার জন্য এগুলো আমি নিয়ে নিলাম। এর মধ্যে এখনও কিছু আছে জিনিস, এই দেখুন বেরোচ্ছে সব চকলেট টকলেট করে কত কিছু। ব্যাগে এতটুকু জায়গা নেই নিয়ে যাওয়ার জন্য, এর জন্য আবার একটা এক্সট্রা ব্যাগ করতে হলো। এটা বাই ওয়ান গেট ওয়ান, আর এটাও বাই ওয়ান গেট ওয়ান। জানতাম না, এটা প্রথমে একটা নিয়ে নিয়েছিলাম, তারপরে আবার আমাকে পাঠালো কাউন্টারে যে আরেকটা নিয়ে এসো, এটা বাই ওয়ান গেট ওয়ান আছে। এটাতে লেখা নেই তাই বুঝতে পারিনি এটাতে। তো লাস্টে একটা চিপস, এটা আমার এটা আমার ফেভারিট লেজ। তো এটা বের করে বলছে তুমি এটা কখন নিলে? আমি বললাম এটা নিয়ে নিয়েছি, আমার ফেভারিট জিনিস আমি নেবো না, এত জিনিস তোমাদের জন্য নিয়েছি, আমার জন্য তো একটা কিছু থাক। এখানে না এক কাউন্টারটা পুরো ভরে ছিল। বললাম এই বার্থডে কিটগুলো এখন তো আর পাঠানো সম্ভব হবে না, কেননা বার্থডে কিট অনলাইনে পাঠানো অনেকটাই ঝামেলা থাকে, সব একটা একটা করে সেট সেট বানিয়ে পাঠাতে হয়। তাই বললাম চলো একটা কাজ করি, আমরা বস্তার মধ্যে সব এগুলোকে ভরে দিই, আর বেকার এই জায়গাটাকে ঘিরে রাখা ঠিক হবে না, শুধু এই কার্টেনগুলো থাকবে, এগুলো শুধু শুধু কার্টেনগুলো চলে যায়, বাকি birthday banner, foil, star, balloon সবই প্রায় ঢুকিয়ে দিচ্ছি বস্তাটাতে। কিচেনে কিছু কাজ ছিল, যেমন বাসনের যে র্যাকটা ছিল সেই র্যাকটাকে বললো টুম্পা খুলে দাও, খুলে দিয়ে সেটাকে পরিষ্কার করে নাও, তো এটাকে ওই জন্য খুলে নিয়েছি। টুম্পা এখানে ফ্রিজ পরিষ্কার করছে, ফ্রিজের সব জিনিসপত্র, মানে বাইরে কিছুই রাখা হবে না, রুমটা পুরো হয়ে যাবে, যে রুমটাতে আমরা থাকি সেই রুমটাতে সব ঢুকিয়ে দিয়ে তালা লাগিয়ে দিয়ে যাব। এই দেখো পরিষ্কার করছে টুম্পা। আর ওকে বলছি যে তুমি ফ্রিজটা তো বাইরে রেখে যেতে পারতে, বলে হায় হায় আমার শখের ফ্রিজ, কেউ তাহলে আর রাখবে না, কেননা কুরিয়ারওয়ালার ছেলেরা আসে, কেউ অতটা কেয়ার করবে না, না বাইরে আছে তো আছে, দুপ দাপ করে লাগিয়ে দেবে।
টুম্পা বলছে কি না না সব ভেতরে ঢুকিয়ে দাও, আমরা যখন আসবো তখন তার আগে ঠান্ডা জল খাবে। এমনিতেই জগটা রাখা থাকবে জল টল খাওয়ার জন্য। আর এখন অনেকটাই গরমটা কম হয়ে গেছে, এমনি নর্মাল জল খাওয়াই যায়, আমরাও এখন নর্মাল জলই খাই। আর এটার অবস্থা তো বাপরে বাস, কী হয়েছিল তোমাদেরকে কি বলবো, একদম তেল চিটচিটে হয়েছিল। আর আমাকে দিয়েছিল এই দায়িত্বটা কি এটা তুমি বাথরুমে বসে বসে পরিষ্কার করো। আর নিজে নিয়ে নিচ্ছে সবচেয়ে ইজি কাজটা, ফ্রিজ পরিষ্কার করা। এখান থেকে সব কিছু জিনিস এই বস্তার মধ্যে ঢোকানো হয়ে গেছে। ফ্রিজের মধ্যে যে ছোটো ছোটো ফুলগুলো ছিল সেগুলো ঢুকিয়ে দিয়েছি। আর এই জায়গাটাতে বলছি যে সব এসকিউআইডি আলাদা আলাদা করে এখানে ব্যাগগুলো রাখতে, সাজিয়ে গুছিয়ে সব রুমের মধ্যে ফ্রিজটা এবারে ঢোকাতে হবে। চলো একটু পরিষ্কার করে নিই। ভেতরটা তো টুম্পা পরিষ্কার করে দিল, বাইরটাতে দেখছি যে একদম জল জমা হয়ে গেছে আর অবস্থাটা খুবই খারাপ। যখন পরিষ্কার করছি একটু ভালোভাবে পরিষ্কার করে নিই নিচেগুলো। ও বলছে এইগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তুমি একটু নিচেটা আমাকে হাত লাগিয়ে করে দাও। কি আর করবো, দুজনেরই তো পরিশ্রম হচ্ছেই, চলো করে নেওয়া যাক নিচেটা পরিষ্কার। একটা ঢুকিয়ে সেট করে দিয়েছি। বাড়ি যাওয়ার জন্য যেসব কাজকর্ম ছিল আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো ওদিকে ফ্রিজটা ছিল, ফ্রিজটা পরিষ্কার টরিষ্কার করে রুমে ঢুকিয়ে দিয়েছি। আর অনেক স্পেস বেরিয়ে গেছে, এদিকটা থেকে ধরে ওদিকটা পর্যন্ত অনেক বড় স্পেস বেরিয়ে গেছে।
অনেক বড় জায়গা বেরিয়ে গেছে।
আর কাজ করতে করতে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, বসে বসে দুজনে গল্প করছিলাম সন্ধ্যে থেকে। এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়। ভাবলাম একটু মানে শরীরে একটু এনার্জি আনার জন্য চা খাই। তো চা বানানো হয়েছে, সঙ্গে হয়েছে পকোড়া, চা আর পকোড়া, পেঁয়াজি।
আর পকোড়া, কারণ না বেসনটা এতটা ছিল, আর আমরা যেহেতু বাড়ি যাচ্ছি বেসনটা থাকলে পোকা লেগে যাবে, তো বানিয়ে ফেলেছি, শেষ করে দিচ্ছি।
হ্যাঁ বানিয়ে শেষ করে দিলাম, বেশি ছিল না, ঠিক আছে।
হ্যাঁ,
তাই বললাম চলো খেয়ে শেষ করে দিয়ে যাও। তো চলো বন্ধুরা, চায় পকোড়ার সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি এখানেই।
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
আর দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে। তোমরা এইভাবে সঙ্গে থেকো, আর আমাদের ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করো ভিডিওতে কোন পার্টটা ভিডিওর ভালো লাগলো, আর যদি ইচ্ছা হয় শেয়ার করতে পারো বন্ধুদের সঙ্গে, ঠিক আছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Bye, tata, good night.